হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা খুবই ভালো আছো। তো বন্ধুরা, তোমাদের জন্য নিয়ে এলাম খুবই সুন্দর একটি রেসিপি। তো তোমরা ভাবতে পারো যে কিসের রেসিপি। এই যে এখানে দেখতে পাচ্ছ যে গাছ, আর এই গাছে খুবই সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই গাছটা হলো জারুল গাছ। এই গাছে বর্তমান খুবই সুন্দর সুন্দর ফুল পাওয়া যায়, আর বছরে একবারে এই ফুলটা ধরে। আর এই ফুল দিয়ে তোমাদের সুন্দর একটা রেসিপি বানিয়ে দেখাবো। তো আমি যে ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি, তো দেখতে পারছো তোমরা কয়েকটা ফুল আমি ছিঁড়ে নিয়েছি, যে দেখতে পারছো। আর এখন আমি ফুল থেকে পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি। তো এই ফুল দিয়ে যে কত সুন্দর সুন্দর রেসিপি বানানো যায় কেউ ভাবতেও পারবে না। তো আজকের রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। রেসিপিটি কিন্তু খুবই ভালো লাগবে, সম্পূর্ণ তোমরা দেখবে। তো যাই হোক, প্রথমে ফুলের পাপড়িগুলো ছিঁড়ে নিচ্ছি। তো বন্ধুরা, আরও একটা কথা বলে নিচ্ছি, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, তোমাদের সুন্দর হাতের আঙ্গুল দিয়ে কোনো দ্বিধাবোধ না করে একটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও, আর নোটিফিকেশনের ঘন্টাটা অন করে রাখো, যাতে এরকম ভিডিও তুমি সবার আগে পেয়ে যাও। তো আমি চলে এলাম রান্না করার জন্য। তো প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিলাম অনেকগুলো মরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি ফুলের পাপড়িগুলো। আর এখন যেটা দিয়ে দিলাম এটা বেসন। তোমরা বেসনের পরিবর্তে চালের গুঁড়ো বা আটা দিয়েও বানিয়ে নিতে পারো। তো আমি এখানে খালি বেসন ব্যবহার করলাম। বেসনের মধ্যে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো নুন, তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর এখন দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আর এখন দিয়ে দিলাম আমি সামান্য পরিমাণে সোডা। সোডাটা দিলে মুসমুসে হবে, খেতে ভালো লাগবে, সেই জন্য আমি সোডা দিয়ে দিলাম। তো দিয়ে শুকনো অবস্থায় আমি কিছু মাখিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলো অল্প নরম হয়ে যায় সেই জন্য। তারপর অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন ভালো করে অনেকক্ষণ সময় মাখিয়ে নেব। যে দেখতে পারছো যে পরিমাণে পানি লাগবে আমি সেই পরিমাণে লাহে লাহে দিয়ে দিচ্ছি, কম কম করে দিয়ে দিচ্ছি, একবারে ঢেলে দিলে যদি নরম হয়ে যায় সেই জন্য। তো এই যে মাখানো প্রায় হয়ে এসেছে, এটা হয়ে গেছে। এখন আমি চলে যাব চুলায়। তো এই যে একটা কড়াই দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম আমি তেল, পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। এখানে সাদা তেল ব্যবহার করছি আমি। তো তোমরা তো ভাবতে পারছো যে এটা কি বানাবো আমি, এটা বানাবো আমি pakora মানে বড়া। তো যাই হোক, তেলটা হিট হয়ে গেছে। এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এই যে দেখতে পারছো আমি একদম আউল জাউল করে দিয়ে দিচ্ছি। যে কোনো শেপ দিয়ে বানিয়ে নিতে পারো তোমরা, গোল গোল করে নিতে পারো, চ্যাপটা করে নিতে পারো। তো যাই হোক, যার যেটা পছন্দ ঠিক সেরকম করে নিয়ে নেবে। আমার যেটা পছন্দ আমি এরকম করে নিয়ে নিচ্ছি। তো তোমরা তো দেখে নিলে কত সহজভাবে এই ফুল দিয়ে pakora বানানো যায়। তো এখন আমি মিডিয়াম আছে এই পাকোড়াগুলো ভেজে নেব। মিডিয়াম আছে অনেকক্ষণ সময় যাবত আমি এই পাকোড়াগুলো ভেজে নিচ্ছি। কালারটা এরকম হয়ে গেছে, আমারটা কালারটা তার মানে অল্প বেশি গাঢ় হয়ে গেছে। তো যাই হোক, আরও অল্প আগে নামানোর কি ছিল কিন্তু আমি নামাইনি। তো যাই হোক, আমি সবগুলো pakora এই যে বানিয়ে নিলাম, এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো হয়ে গেছে। আর এটা আমি ফার্স্ট টাইম ট্রাই করছি। তো যাই হোক, পাকোড়াটা আমি ইতিমধ্যে খেয়ে দেখছি খুবই ভালো হয়েছে। আমি অন্য মানুষকে খাওয়াইছি, ভালো বলছে। তো তোমরা এই সময়ে সময় থাকতে তোমরা এই রেসিপিটি বানিয়ে খাবে, খুবই ভালো লাগবে আর সবাইকে খাওয়াবে, খুবই পছন্দ করবো। তো যাই হোক বন্ধুরা, আমার রেসিপিটি কিন্তু আজকে এখানে শেষ। যদি আমার এই রেসিপিটি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে দিবে। আর এই যে দেখতে পাচ্ছ আমি পাকোড়াটা ভেঙে দেখিয়ে দিলাম, কত সুন্দর হয়েছে না, ভিতরে খুবই নরম হয়ে গেছে। আর যে ফুলটা যে আসিল, ফুলটা আসলো নীলা কালার, তো নীলা কালারটা চলে গেছে পাকোড়াটা হওয়ার পর। তো আজকের মতো তোমাদের থেকে বিদায় নিচ্ছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততটা সুস্থ থাকো, ভালো থাকো, আমার পাশে থাকো সবসময়।